সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো ম্যাডোনা ফেয়ারনেস ক্রিম নিয়ে। এই ক্রিমের কি কাজ, এই ক্রিম আপনারা কখন ব্যবহার করবেন এবং ম্যাডোনা ক্রিমটা আসল নকল আপনারা কীভাবে চিনবেন এবং একটা বড় পরিবর্তন এসেছে এটার কাভারে, সেটা কীভাবে আপনারা বুঝবেন সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লতার বালটা ম্যাডোনা ক্রিমটা রয়েছে, এই ম্যাডোনা ক্রিমটা আপনার বাজারে পুরাতন ছিল, এটা এখন বর্তমানে বাজারে পাবেন না, এটা হালকা কালারের ছিল, কিন্তু বর্তমান যেটা এসেছে সেটা কড়া কালার এবং আট গ্রামেরই রয়েছে এই ম্যাডোনা ক্রিমটা। আর এই ম্যাডোনা ক্রিমটা আপনারা যারা ব্যবহার করবেন তারা অবশ্যই রাতে ব্যবহার করবেন, দিনের বেলা কখনোই ব্যবহার করবেন না। যাদের বয়স চোদ্দো বছরের নিচে তারা এটা কখনোই ব্যবহার করবেন না। এটা যখন ব্যবহার করবেন মুখে সাবান ব্যবহার করবেন না, ফেস ওয়াশ ব্যবহার করবেন। যাই হোক, এই ম্যাডোনা ক্রিমটা আসল নকল আপনারা কীভাবে চিনবেন সেটা আমি দেখাচ্ছি। এখানে যে স্টিকারটা দেখতে পাচ্ছেন এই স্টিকার আপনারা দেখে নেবেন। আরও কিছু বিষয় রয়েছে সেগুলো আমি বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি দেখে থাকুন। এখানে স্টিকার দেওয়ার পরে এখানে যে ম্যাডোনা লেখাটা রয়েছে, এখানে লেখার মধ্যে আপনার হাত দিবেন, হাত দেওয়ার সাথে সাথে দেখবেন উঁচু নিচু একটা ভাব এসেছে আর নিচে স্টিকার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন স্টিকার দেওয়া রয়েছে। এটা হচ্ছে আপনার আট গ্রামের একটি ক্রিম। এই তিনটি উপায় আপনারা এই আসল নকল যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বর্তমানে যে বাজারে আপডেট ক্রিমটা এসেছে সেটা। একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি যে ভিতরে কেমন হয় এটার কাভার। খোলার সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ক্যাটালগ। এই ক্যাটালগের লেখা রয়েছে এটার নিয়ম কীভাবে এটা ব্যবহার করবেন, আমি নিয়মটা বলে দিচ্ছি। আর এটার যে বিভিন্ন পণ্য দেওয়া রয়েছে, যেমন যে কোনো ফেস ওয়াশ ধুয়ে রাতে আপনার মুখ ধুয়ে নেবেন, মুখ ধোয়ার পরে রুমাল বা টিস্যু দিয়ে আপনারা মুখটা হালকা করে পুছে নেবেন, এত ঘষবেন না, হালকা করে পুছে নেবেন। পোছার পরে আপনারা এই যে ম্যাডোনা ক্রিমটা রয়েছে সাদা ক্রিমটা, এই সাদা ক্রিমটা আপনারা মুখে অ্যাপ্লাই করবেন। আপনার দেখেন মূল্য দেওয়া রয়েছে, এটাকে একশো বিশ টাকা মূল্য দেওয়া রয়েছে, কিন্তু যে কোনো জায়গায় আপনার ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা যেহেতু বাংলাদেশি একটা কোম্পানি, তার মুখের কোনো ক্ষতি করবে না। আর এটা দেওয়ার পরে আপনারা আধা ঘন্টা একটু ইয়া করবেন, রেস্ট নেবেন, তারপর আপনারা ঘুমাতে যাবেন। আর কারণ হচ্ছে আপনার দ্রুত লাগিয়ে যদি আপনারা বিছানায় চলে যান তাহলে আপনার বালিশের ঘষা এটা আপনার এত কার্যকরিতা হবে না। আর এই ক্রিমটা আপনার মুখে কোনো ক্ষতি করবে না আশা করা যায়, যেহেতু আপনার বাংলাদেশি ক্রিম, আর বাংলাদেশি ক্রিম এত ক্ষতি করে না। আর এই ম্যাডোনা ক্রিম কিন্তু অনেক আগে থেকে চলে আসছে বাজারে, তা আপনারা অনেকে অবগত আছেন, তা আপনারা এই ক্রিমটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। যারা কম টাকার মধ্যে ক্রিম ব্যবহার করতে চান নাইট ক্রিম, তারা এই ম্যাডোনা ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন। আর ম্যাডোনা স্পট ক্রিমও রয়েছে, সেটা দাগের জন্য, সেটা নিয়ে অন্য একদিন কথা বলবো। তাই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আপডেট দিয়ে থাকি।